তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনে মিলে হয় এক ঈশ্বর। এই যে ব, ব দন্তস্য বশ, আগে বশ করো কি? তুমি তোমার মনকে বশ করো। কারণ আপনার মন যতক্ষণ ঠিক হয়নি তখন এই দেহের ভেতরে যেগুলো আছে এগুলো নাচানাচি করবে। আর মন যদি ঠিক হয় আর কেউ নাচবে? আর ধর্মকর্ম তো করার প্রয়োজন আছে? কারণ যাক ঠিক করার জন্য এত ধর্ম, এত ব্রত, এত কিছু, তাকে যদি আমি ঠিক করতে পারি আর কোনো কিছু করার দরকার আছে কি বাবু? এই মনটা ঠিক করার জন্যই তো এত ধর্ম, তাও মন ঠিক হচ্ছে না, তাও মন ঠিক হচ্ছে না। এত কিছু করা হচ্ছে ধর্মকর্ম, তাও মনই ঠিক হচ্ছে না। আসলে মনটা ঠিক হবে কি করে? এই মনটা ঠিক হয় একমাত্র সাধুগুরু বৈষ্ণবের সেবা করলে। কারণ সাধুগুরু বৈষ্ণব যে উপদেশ আপনাকে দিবে, এই উপদেশগুলো গ্রহণ করতে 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 আপনার মনটা স্থির হবে। তাছাড়া এমন কোনো মেডিসিন নাই যে আপনার মন ঠিক হয়। এই জন্য আগে গুরু সেবা করেন, বৈষ্ণবের সেবা করেন, করতে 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 তাদের উপদেশে আপনার মনটা ঠিক হবে। এই জন্য চৈতন্য বললেন, কাম ক্রোধের দাস হইয়া সদালাত খায়, ভূমিতে ভূমিতে যদি কোনো সাধু বদ্ধ পায়, তার উপদেশ মন্ত্রে পিশাচী পালায়, কৃষ্ণ ভক্তি পায় তবে কৃষ্ণ নিকট যায়। এই কাম ক্রোধের দাস হয়ে আমরা ঘুরতেছি বাবা জন্ম জন্মান্তরে। কবে বিশ্রাম হবে তা জানি না, তবে সেদিন বিশ্রাম হবে যেদিন আমি কোনো পরম পুরুষের ছোঁয়া পাবো, যেদিন আমি কোনো দার্শনিকের সংস্পর্শ পাবো, যেদিন আমি কোনো সাধুগুরু বৈষ্ণবের সংস্পর্শ পাবো, সেই দিন আমার এই মনটা ঠিক হবে। তাহলে এই যে বদন্ত বস, বর নিচে বিন্দু দেন, দিলে কি হচ্ছে? রস। সংস্কৃত ভাগবতে বললেন রস ধাতুর থেকে রাস উৎপন্ন, তাহলে এই রস থেকেই হচ্ছে রাস।
রস ধাতুর থেকে রাস উৎপন্ন। তাহলে এই রস এখন জাল করেন, জাল করতে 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 গুড় তৈরি করেন, গুড় থেকে চিনি, চিনি থেকে মিশ্রি, আবার মিশ্রির থেকে আবার মিশ্রি জাল করে হয় সীতা মিশ্রি, ঠিক কিনা? তাহলে গুড় থেকে চিনি, চিনি জাল করে হয় মিশ্রি, মিশ্রি জাল করে হয় সীতা মিশ্রি। যখন এই রস লাল হয়ে যাবে, আকার ধারণ করবে, তখন হচ্ছে রাস। এই জন্য চৈতন্য বলল, সাধন ভক্তি হইতে হয় রতির উদয়, রতি গাঢ় হইলে তার প্রেম নাম কয়। যে লোকের অতি পাতলা তার কোনো সাধন ভজন নাই, আছে? এই জন্য চৈতন্য বলল, সাধন ভক্তি হইতে হয় রতির উদয়। তাহলে সাধন ভক্তিটা কি, এটা কেমন? আবার রতি গাঢ় হইলে তার প্রেম নাম কয়। রতি যখন গাঢ় হবে তখন আপনার প্রেম হবে। দুধ জাল করতে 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 উতলায় পড়তেছে, তখন কি করবেন? জাল টান দিবেন না জল ঢেলে দিবেন? এ মা, তোমরা কি করো? জাল টান দাও না জল ঢেলে দাও? জাল টান দাও, তারপরেও একটু পরে, হ্যাঁ তারপরে একটু পরে, দৌড়ে আসতে আসতে একটু পরে।
জল দেয়, জল দেয়
আর যদি জল ঢেলে দেন তাহলে কি হবে?
বেশি করে খাওয়ার জন্যে।
খালি পাতলা হবে, পাতলা হবে। আবার উতলে উঠতেছে, আবার জল ঢেলে দিলেন, দিলেন আরো বেশি পাতলা হলো। আবার উতলে উঠতেছে, আবার জল ঢেলে দিলেন, আরো বেশি হয়ে গেল। সারা জীবন যদি জল ঢেলে দেন কমবে না বাড়বে? তাহলে জল ঢেলে দিবেন না, যখন দেখবেন যে দুধ উতলাছে, আগে থেকে আস্তে আস্তে জালটা টান দিবেন। টান দিয়ে ওই যে হাতা একটা হাতা আছে না, হাতাতে একটু নাড়া দিবেন, নাড়া দিলে দুধটা থেমে যাবে। তার মানে কি জানেন? জাল টান দিয়ে একটু নাড়া দিবেন কোন জায়গাতে, যে এখানকার কর্মটা জানতে হবে। এটা হচ্ছে হাতা, এই যে এটা হাতা, এই যে হাতা, এই যে নাড়া, তখন দেখবেন যে উপরে উঠে চলে গেল। তারপরে রস আটকিবে, তাছাড়া আটকিবে না। কি বাবা, এই জন্য র দন্ত রস, বর নিচে বিন্দু, আসলে বিন্দু নিচেই থাকে, বর নিচেই থাকে বিন্দু। বিন্দু, অবিন্দু, নাদ বিন্দু, বিন্দু এই তিন প্রকার। একটা বিন্দু, অবিন্দু আর একটা নাদ বিন্দু, তিন প্রকার। সব কথা আমি খুলে বলবো না তো, তাহলে গুরুর মান থাকবে না। সবই যদি আমার কাছে শেখেন তাহলে গুরুর কাছে কি শিখবেন? তাহলে আর গুরু ধরারই দরকার নেই। কি দাদা? সেদিন এক জায়গায় কীর্তন করতে করতে আপনাদের আলোচনা করছি, বুঝছেন, প্রায় না হলে দুই ঘন্টা আলোচনা করছি কোরআন শরীফ থেকে। তখন ওখান থেকে ফোন দিচ্ছে, দাদা।